একটা সিনেমাকে হিট করাতে প্রতিদিন হলে এসে দৌড়াতে হয় না, রাজার মতো একদিন আসলেই হয়। সম্প্রতি শাকিব খানের বরবাদ সিনেমার সাথে মুক্তি পেয়েছে আফরান নিশোর দাগি। কিন্তু মুক্তির পর থেকে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। নিশো ছুটেছেন এক হল থেকে আরেক হলে, প্রতিদিন দর্শকদের সামনে গিয়ে অনুরোধ করছেন তার সিনেমাটা দেখার জন্য। সোশ্যাল মিডিয়া ভরে গেছে তার প্রমোশনাল ভিডিওতে। সবাই বলছে এই সিনেমাটি বাঁচাতে গিয়ে নিশো নিজেই যেন হকারে পরিণত হয়েছেন। আর একদিকে শাকিব খানের বরবাদ সিনেমা মুক্তির দিন থেকে চারদিকে হাউসফুল রেকর্ড, উপচে পড়া ভিড় দর্শকদের। শাকিব খান জানেন কিভাবে দর্শকদের হৃদয়ে আগুন ধরাতে হয়। সম্প্রতি আজ সন্ধ্যায় শাকিব খান এলেন বরবাদ দেখতে স্টার সিনেপ্লেক্সে, উত্তরা সেন্টার পয়েন্টের স্পেশাল প্রিমিয়ারে। তার এক উপস্থিতিতেই হলের পরিবেশ বদলে গেল। জনপ্রিয় সব তারকারাও এসে বসেছেন শুধুমাত্র তার এক ঝলক দেখার জন্য। শাকিব এসে বুঝিয়ে দিলেন প্রতিদিন হলে এসে হকারি করা লাগে না, আসার মতো একদিন আসলেই হয়।